স্বামী চাই আমার প্রেমিক চাই না একটা ভালো মনের মানুষ চাই একটা সংসার চাই আমি তো বেশি কিছু চাই নাই একটা ভালো মনের মানুষ যদি আমার সত্যি জেনে আমার পাশে এসে দাঁড়াতে চায় আমাকে বিয়ে করতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই আসসালাম আলাইকুম আপু আলাইকুম আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু মূলত বিয়ের জন্য আসছেন জি আচ্ছা আপনার নাম কি লিমা আক্তার বয়স বছর বয়স আচ্ছা আপনি যে মানুষটাকে বিয়ে করুন বা আমাদের প্রতিবেদনের মাধ্যমে কোন মানুষ যদি আপনাকে পছন্দ করে বা আপনাকে বিয়ে করতে চায় তার চেহারা বা বয়স কেমন হতে হবে তার বয়স বা তার চেহারা নিয়ে কোনো ব্যক্তিটা ভালো হলেই হবে ভালো মনের একজন মানুষ চাচ্ছেন আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে আমাদের মাধ্যমে ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে যদি কোনো ভাই লিমা পক্ষে পছন্দ করে থাকেন বিয়ে করতে চান অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন আমরা আপনার সাথে কথা বলানো বা বিয়ে শাদির ব্যবস্থা করে দেবো কোনো ভাই অযথা ফোন কল করবেন না তাহলে ব্লক করে দিতে বাধ্য হবো আপনি নমস্কার পরেন তো আচ্ছা আপনি হয়তোবা জানেন না আমাদের এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা দেখে যদি কোনো ভাই আপনাকে বিয়ে শি করতে চায় বা আপনার দায়িত্ব নিতে চায় তাহলে সে যদি আপনাকে নিয়ে চলে যেতে থেকে আপনি যাবেন তো যদি আমাদের প্রতিবেদনের মাধ্যমে আমাদের ক্যামেরার মাধ্যমে যদি কোনো ভাই এর সাথে বিয়ে দিয়ে থাকি বা কোনো ফ্যামিলিতে আপনাকে নিয়ে যায় আমরা কোনো অভিযোগ বা ক্লেম শুনবো না তো না আমি একটা কথা বারবার বলতে চাই যদি বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন শুধু শুধু ফোন দিয়ে মানে অযথা বিরক্ত করবেন না মানে আপনি অডিয়েন্স বা দর্শকের উদ্দেশ্যে বলতেছেন যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় সেই নক দেবে মানে আজাই রে কেউ নক দিয়ে বিরক্ত করবে না দেখা গেছে ফোন দিয়ে অনেকে খালি পার্সোনাল ফোন নাম্বার চায় আমার পার্সোনাল ফোন নাই আমি বারবার ক্যামেরার সামনে বলে দিচ্ছি বুঝতে পেরেছি আপনার পার্সোনাল কোনো ফোন নাই আপনার সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে করতে হবে যোগাযোগ আচ্ছা যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে আপনি একটু আগে বলেছেন যে বয়স কোনো ম্যাটার না বা তার চেহারা কোনো ম্যাটার না যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় তার চেহারা যদি অনেক খারাপ হয় বা দুই দুই চারটা বিয়ে শাদি করেছে বা বাচ্চা কাচ্চা আছে সেই মানুষ বিয়ে করতে চাইলে করবেন কোনো সমস্যা হবে না মূলত ভালো মনে হয় একজন মানুষ চাচ্ছেন আচ্ছা আপনার বিয়ে সাথে হয়েছিল তো আগে সংসার থাকলে আমি মেনে নেব বুঝতে পেরেছি আপনি আমাদের অফ ক্যামেরা বলেছিলেন আমরা আগে সংসার ছিল সংসার কি হয়েছিল আপনি একটু বলবেন আমরা সবাইকে শোনাবো যে স্বামী নেশা বানি করত প্রতিদিন মারধর করত আর আমি বিয়ের পর জানতে পারছি সে আমার আগার অপরচ্চ বিয়ে করেছে থেকে সরে বুঝতে পেরেছি মানে যৌতুকের জন্য মারধর করত না শাবানি করত আর আপনারও আগে আরো বিয়ে शादी করেছিল আচ্ছা যাই হোক এরকম স্বামী সংসার অবশ্যই করবেন না এই জন্য চলে আসছেন এখন ভালো মনের একজন মানুষ চাচ্ছেন যে মানুষটা আপনার দায়িত্ব নেবে